Yamuna की लहरी से बंसी कट छैया किसको नहीं है कहो कृष्णा कन्हैया।
দুর্গাপুজো কালী পুজোর পর বাঙালি এবার মেতে উঠেছে রাস উৎসবে।
রাধেশ্যাম সুন্দরের রাসযাত্রা মহোৎসব উপলক্ষে বনগাঁ হরিদাসপুর ইস্কন মন্দিরের পরিচালনায় এবং বনগাঁ পৌরসভার সহযোগিতায় বুধবার সন্ধ্যায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। আমরা এই মুহূর্তে সেই শোভাযাত্রায় রয়েছে, আপনাদের দেখাবো সেই শোভাযাত্রার দৃশ্য। বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড় থেকে র‍্যালী শুরু হয়ে এই শোভাযাত্রা যশোর রোড ধরে প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছয় হরিদাসপুর ইস্কন মন্দিরে। কৃষ্ণ রাসযাত্রা ঐশ্বরিক প্রেম এবং উদযাপন উন্মোচিত। ঐশ্বরিক রাসলীলা গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের নৃত্যকে কেন্দ্র করে এই উৎসবটি সমৃদ্ধ। পবিত্র আচার অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অভিব্যক্তির সংমিশ্রণকে ধারণ করে, যা সারা ভারত ও বিশ্বের ভক্তদের আকর্ষণ করে। রাস মূলত বৈষ্ণব ধর্মের উৎসব। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। এই উৎসবে গোপিনী সহযোগে রাধাকৃষ্ণের আরাধনাই রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়, তবে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতেরও উল্লেখ আছে। কোথাও শারদ রাস, আবার কোথাও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। কার্তিক পূর্ণিমার রাতে পালিত হয় রাস উৎসব। কথিত আছে রস থেকেই রাস শব্দটির উৎপত্তি। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্ম বোঝায়। শ্রীকৃষ্ণকে ঘিরেই পালিত হয় রাস উৎসব। এই কারণে কার্তিক পূর্ণিমার অপর নাম রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে রাস কথাটির অন্য অর্থ বহন করে। শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনের যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের বিশ্বাস ও ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গদান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ও ভগবানের মিলন উৎসব।
ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের নিয়ে রাসলীলা করেছিল।
হ্যাঁ, তারপর
সেই রাসলীলার উপলক্ষে এই রাসলীলা সারা বিশ্বের লোক সনাতনী সকলে এই ধর্ম পালন করে, সেটাই আমরা পালন করছি।
লাইটটা কোথায় দেবে? সামনে লাইট, সামনে লাইট সামনে দিয়ে দে।
আজকে এই যে কৃষ্ণ সেজেছো, কেমন লাগছে, কি বলবে? ভালো লাগছে। আমি শ্রীকৃষ্ণ সাজতে পেরে খুবই আনন্দিত হচ্ছি এবং এখানে এসে যে সবার সামনে শ্রীকৃষ্ণের রূপটা আমি
এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, সাহেবদের পিছনে।
রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল হয়ে নাচের বিষয়টি যুক্ত। একে বলা হয় হল্লিবক নৃত্য। বিভিন্ন প্রাচীন গ্রন্থে রাসের তাৎপর্যের উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে শারদ রাস ও বাসন্তী রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভগবত ও বিষ্ণু পুরাণে শারদ রাসের বর্ণনা আছে। বিষ্ণু পুরাণের মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপী রমণীদের সঙ্গে।
রয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, কথা বলবো।
আমাদের এখানে যে ইস্কন মন্দির আছে, সেখানে ঠাকুর হরিদাস সেই মন্দিরে অবস্থান করেছিলেন 3 দিন এবং 9 লক্ষ বার হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করেছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী সে খবরও রাখেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানান যে ওখানে হরিদাস যেতে তিনি ওখানে রাসযাত্রার উৎসব করেন। আমরা আপামর প্রজা এবং সমন্বয় ভক্তবৃন্দকে নিয়ে কাউন্সিলরদের সহযোগিতায় ইস্কন মন্দিরের পরিচালনায় আমরা এই রাসের আয়োজন করেছি। আজকে আমরা কত লোক হয়েছে, আমরা প্রথমে 15,000 20,000, এখন কত হাজার আপনি বুঝতে পারছেন। রাস্তায় গিয়ে লক্ষ মানুষের জমায়েত হয়ে যাবে। যে ওনার যে ভাবনা, এই যে ধর্মীয় আচার আচরণে মানুষ চায়, আমরা মুগ্ধ বাংলার মুখ্যমন্ত্রী এই ভাবনাকে। আমরা সেই কাজটা আমাদের তার নির্দেশ মতো করছি। আমরা চাই বনগাঁয় শান্তিতে থাকুক মানুষ। রাধার কৃষ্ণের যে রাসলীলা আজকে রাস পূর্ণিমার দিনে বনগাঁয় হয়েছে, শান্তিপুরেও কোনো ক্লাব বা কেউ এত মানুষ একসঙ্গে করে যায়নি ইস্কন মন্দিরের নামে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে। আজকে রাসযাত্রা সর্বধর্ম সর্ব রাজনীতি সব ঊর্ধ্বে রেখে আজকে রাসযাত্রা আমার জীবন ধন্য, আমার কাউন্সিলরদের জীবন ধন্য, যে বনগাঁর ভক্তবৃন্দ, যে আমরা সঠিক তাদের এই নিয়ম সেবা পালন করে আমরা করতে পারলাম। শুরু হয়ে গেছে, ঢাকের বাদ্যি বাজছে, মৃদঙ্গ বাজছে, ঢোল বাজছে, বিদেশি বিদেশি নাচছে, বনগাঁর প্রায় 500 নৃত্য শিল্পীরা নাচছে, আদিবাসী নৃত্য হচ্ছে। আমাদের এখানে আপনার পরিপূর্ণ রাসযাত্রা সম্পূর্ণ 100% সেই আয়োজনে ভক্তরা জুড়ে দিয়েছে। জয় রাধা।
শ্রীধর স্বামী বলেছিলেন, বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষের নাম রাস। রাস নামও বহু নর্তকীযুক্ত নৃত্য বিশেষ। শ্রীমদ্ ভগবতের মতে শ্রীকৃষ্ণ যোগমায়াকে গ্রহণ করেই রাস অনুষ্ঠান করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণ করতে রাসলীলা করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপিনীদের মনে অহংকার পূর্ণ হলো, তখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্য থেকে অন্তর্নিহিত হয়ে যান। তখন গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন যে ভগবানকে একমাত্র আমার বলে ভেবে অহংকারের ফলে শ্রীকৃষ্ণকে তারা হারিয়ে ফেলেছিলেন। ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আবদ্ধ রাখা যায় না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে দিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ করেন। এইভাবে রাস উৎসবের প্রচলন হয় বলে মনে করা হয়।
তো আছে রাস যেমন রাধাকৃষ্ণের মিলন প্রাঙ্গণ, ঠিক তেমনই জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মিলন কেন্দ্র। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য বনগাঁর হরিদাসপুর ইস্কনের মন্দিরে বহু মানুষ আসছেন এবং এই উৎসবে অংশগ্রহণ করছেন। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।